আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সুন্দর একটি ব্লগ নিয়ে আসছি। সেটি হচ্ছে গাজীপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা দুই হাজার চব্বিশ পঁচিশ। আমরা একটি বিয়ের দাওয়াতে গিয়েছিলাম এবং সেখান থেকে আসার পথে সপরিবারে এই মেলাতে খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম। তেমন কেনাকাটা হয়নি, শুধু দেখলাম এবং ঘুরলাম। তাতে খুব ভালোই লেগেছে। আপনাদের যদি কারো গাজীপুরের আশেপাশে যদি কেউ থাকেন অথবা ঢাকা এবং ঢাকার বাইরের যদি কেউ এখানে আসতে চান, তাহলে খুব সহজেই আসতে পারবেন। গাজীপুর চৌরাস্তা হতে জয়দেবপুরের দিকে শিমুলতলিতে এই মেলাটি হচ্ছে। এটি এক মাসব্যাপী অনুষ্ঠিত হবে। এই মেলায় অসংখ্য দর্শনার্থীর আগমন ঘটেছে। আমরা যেহেতু বিকেলের দিকে গিয়েছিলাম, তখন অনেক শীত ছিল, ওয়েদারটা অনেক ক্লাউডি ছিল। তারপরে অনেক ভালো লেগেছে। যারা দূর থেকে আসবেন এবং গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানে প্রায় এক থেকে দেড়শো কার, মোটরসাইকেল বা তারও অধিক হতে পারে এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আমরা গাড়ি নিয়ে গিয়েছিলাম, গাড়িটা পার্কিংয়ে দিচ্ছিল। এই মুহূর্তে আমি কিছু ছবি তুলে নিলাম এবং বাচ্চাদেরকে সাথে নিয়ে আমরা টিকিট কাটার জন্য সামনের দিকে গেলাম। তারপর এখানে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম অনেক, যেহেতু শুক্রবারের দিন ছিল এবং মোটামুটি অনেক দর্শনার্থী আসা শুরু করেছিল। তারপর আমরা এভাবে মেলার মধ্যে ঢুকে পড়লাম। মেলায় ঢুকে আমার চোখ ছানা বড়া। মেলার প্রথম স্টলটাই ছিল দোকানের খাবারের। খাবারের আইটেমগুলো অনেক ভালো ছিল। তারপরে এদিক সেদিক একটু তাকিয়ে নিলাম, দেখলাম মোটামুটি মানুষের সমাগম শুরু হয়ে যাচ্ছে। যেহেতু বিকেল হচ্ছে এবং প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, লোকজন আসা মাত্র শুরু করছে। আমরা মেলায় ঘুরতে শুরু করলাম, দেখলাম অনেক সুন্দর সুন্দর ব্যাগ, তারপরে কসমেটিক্স, তারপরে খুব কমের মধ্যে পাঁচশো ছয়শো টাকার মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর শাড়ি ছিল। তারপরে ছিল হিজাব, অনেকগুলো রাইডারের ইয়ে দেখতে পাচ্ছিলাম। ফুলের যে দোকানগুলো ছিল, এই ফুলের দোকানগুলো আসলে মানুষের নজর কেড়েছিল অনেক বেশি পরিমাণে। এরপর দেখলাম পাশে কিছু কৃত্রিম পানি আটকে তার মধ্যে বেলুনের মতো স্পিডবোট বানিয়ে বাচ্চারা এখানে খেলাধুলা করছে। তার সাথে ছিল আরেকটি বেলুন রাইডার। এটার নামটা আমার অ্যাকচুয়াল মনে নেই, তবে এটা এটিতে বাচ্চারা উপরে উঠে এবং স্লিপিং করে খুব মজা পাচ্ছিল।
তারপর আমরা সামনের দিকে আগাতে শুরু করলাম এবং একটার পর একটা দোকান দেখতে শুরু করলাম এবং চারপাশটাকেও চোখ বুলিয়ে নিচ্ছিলাম। প্রকৃতিটা খুবই সুন্দর ছিল, ঠান্ডা থাকলেও প্রকৃতিটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। মানুষের ভিড়ের মধ্যে থেকে বিভিন্ন খেলনা, তারপরে বিভিন্ন আইটেমের পুতুল, বাচ্চাদের এবং মেয়েদের কসমেটিক্সগুলো ছিল খুবই নজর কাড়ার মতো। এখানে কিছু মাটির আইটেম ছিল, মাটির পুতুল, কমলা এগুলো। তারপর কাঠের প্রয়োজনীয় জিনিসপত্র ছিল। ফুলের তোড়াগুলো এবং একটি ফুলের দোকান আমাকে সত্যি খুব মুগ্ধ করেছে। সেখানে দাঁড়িয়ে থেকে আমি কিছুক্ষণ ফুলগুলোকে ভিডিও করে নিয়েছিলাম। ফুলগুলো এত সুন্দর লাগতেছিল, পুরো দোকানটাই হয়েছিল। তারপর আমি যখন ভিডিও করতেছিলাম, অনেকবার লাইট জ্বলতেছিল, নিভতেছিল, কিন্তু আমি বুঝতে পারিনি কি হয়েছে। কিন্তু পরবর্তীতে একটি সাইনবোর্ডে লেখা ছিল, এখানে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ। তারপর আমি ওখান থেকে তাড়াতাড়ি চলে আসি। তারপর দেখি কিছু পুতুল মাত্র দেড়শো টাকা করে, খুবই সুন্দর লাগতেছিল এবং পুতুলগুলো আসলেই নজর কাড়া। বাইরে এর দাম হয়তো দুইশো তিনশো টাকার মতো হবে। এরপর আসলাম আরেকটি ফুলের দোকানে এবং এখানে ফুলগুলো আমার খুব ভালো লেগেছিল, বিশেষ করে পিঙ্ক কালার এবং নেভি ব্লু কালারের যে ফুলগুলো ছিল সেগুলো আসলে অসাম ছিল, সবগুলো সুন্দর ছিল। তারপরেও এখান থেকে আমি তিনটা ফুল ফুলের টব নিলাম এবং দেখতেছিলাম কিছু দোলনার মধ্যে, একটা দোলনার রাইডারের মধ্যে অনেকগুলো লোক সেখানেও ই করতেছিল, দেখে অনেক ভালো লাগছিল, তাই ভিডিও করে নিলাম। এবং নাগরদোলার মধ্যে অনেক লোকের ভিড় ছিল। সকল ভিড়ের মধ্যে আমি সবাইকে হারিয়ে ফেললাম, একদম পিছনে পড়ে গিয়েছিলাম, কারণ আমি ভিডিও করতেছিলাম আর সবগুলো এদিক এদিক চোখ বুলিয়ে দেখছিলাম। যখন আমি কাউকে খুঁজে পাচ্ছিলাম না, তখন দেখলাম এই রাইডারটার উপরে বাচ্চারা কীভাবে স্লিপিং করছে। আমার অনেক মজা লাগতেছিল এগুলো দেখে। অসংখ্য মানুষের ঢল, অনেকেই ছবি তুলছে, অনেকে ভিডিও করছে। দৃশ্যটা আসলে অনেক মনোরম, তাই আমি আমার লোভ সামলাতে না পেরে তুলে ফেললাম। কিছুক্ষণের মধ্যে আমার পরিবারের লোকজনকে পেয়ে গেলাম এবং আমরা বাড়ির দিকে রওনা হওয়ার জন্য বের হয়ে গেলাম। রাস্তার মধ্যে দুপাশে সারি সারি গাছ এবং গাছ এবং ঠান্ডা শীতল হাওয়া বইতেছিল। আমি গাড়ির গ্লাসটা খুলে দিয়েছি এবং বাতাসগুলো আমার গায়ে লাগতেছিল। যদিও শীত লাগতেছিল, তারপরে অনেক ভালো লাগছিল। এরপর আমরা র্যাব ক্যাম্পের ভিতর দিয়ে যাচ্ছিলাম। র্যাব ক্যাম্পের নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে এবং কিছু বিল্ডিং আগে তৈরি হয়ে গিয়েছিল। এই ক্যাম্পটা অনেক সুন্দর। এখানে র্যাবের ট্রেনিং হয় এবং বাসায় চলে আস।